দেওয়ানবাগি একজন পীর আছে, তার মাজারটা ভেঙেছে। যারা ভেঙেছে তারা শহীদের দরজা পাবে আল্লাহর কাছে। যারা মাজার ভেঙেছে তারা আল্লাহর কাছে বড় নেকি পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা ডিপি, আমার আমি একবার বীরভূমে একটা জলসাই বলেছিলাম, আজকে সব থেকে বড় channel M D Rizwan, M D Abdullah, Muslim সাসোসিয়াচি এরা এসছে, রামিজ মিডিয়া সব এসছে চব্বিশ পরগনা বীরভূম থেকে। আমি বলেছিলাম এক জায়গায় যে আমাদের বর্ধমান জেলায় এমন একটা গ্রাম আছে যে প্রত্যেক ঘরের সামনে একটা করে ঢিপি। ঘরে জামাই এইছে, সে রাতের বেলায় বউকে বলছে, হ্যাঁ গো তোমাদের ঘরে পিসাবখানা নাই? বলে না। মুতবো কোথায়? বলে যেখানে পারবে মুতো। দে বলছে এগনেতে ওই কোনটাই মুতে দি। বলে না, ওখানে একজন পীর সাহেব আছে। সে গেছে এগনের বাইরে, বলছে না ওইখানেও একজন পীর সাহেব, মানে সব জায়গায় একটা করে ঢিপি। জামাই বললে শালা গায়ে থাকবই না। সে রাতের বেলাতেই পালিয়ে গেছে। গোটা গায়ে পীর শুয়ে আছে, বলছে মুতবো কোথা। এই হচ্ছে তাদের হাল। আচ্ছা শুনেন, আমি কিন্তু পীর বিরোধী নয়, বাস্তব কথা বলছি। মক্কা থেকে মদিনা শুনেলেন, সব থেকে দামি অলিরা পৃথিবীর মক্কা মদিনায় শুয়ে আছে, ঠিক কিনা? হাজরতে উমর, হাজরতে আবু বাক্কার, হাজরতে উসমানে গনি, হাজরতে শোয়েবা, হাজরতে লুতবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আর সত্তর জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। হাজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, তিনাদের মাজার নাই। আমাদের দেশে ভণ্ডদের মাজার। এই বর্তমান জেলায়, এই বর্তমান টাউনে, আমি জায়গার নাম করব না, বাপ পীর ছিল, মাজারে তাবিজ লিখতো, বাপ মরে গেল, বেটা মরেতে রোডের ওপরে লটারি বেচতো, বেটা এখন পীর হয়েছে। লটারিওয়ালা যদি পীর সাহেব হয় তাহলে আমাদের আর কোনো মূল্য নাই আছে? বড় কষ্ট লাগে। আমাদের বর্তমান জেলাতেই আছে, দুটো পায়ে খুঁড়া, হাত পা লাড়তে পারে না, বিড়িটা অন্যজন খাইয়ে দেয়, সে হারাম করে আবার লোককে ভালো করে তাবিজ দিয়ে, সে নিজেকে ভালো করতে পারছে না। এর থেকে দুঃখ আর কিছু আছে? ওই জন্যে মাজার ভেঙেছে, এতে দুঃখর কিছু নাই, আলহামদুলিল্লাহ। বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস দারুণ কাজ করছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি? সব থেকে আমাকে ভালো লেগেছে ডাক্তার ইউনূস বলেছে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে তাদের সমস্ত কারেন্টের বিল ফ্রি, এবং সেখানে পহেলা সেপ্টেম্বর থেকে যতগুলো গেম আছে ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেম সেগুলো নিষিদ্ধ করেছেন। আর একটা তারিখ দিয়েছেন, সেই তারিখ থেকে বাংলাদেশের পর্ণ সাইটকে অফ করে দেওয়া হবে, পর্ণ কেউ দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বড় কষ্ট লাগে। আমি তেনাকে দোয়া দেবো, সাধুবাদ দেবো। ছাত্র আন্দোলন জীবন দিল আবু সাইদ যুগ্ম, এদের কি শহীদ বলা যাবে? যদি সে দেশের স্বার্থে, দিনের স্বার্থে যদি জান দিয়ে থাকে এবং সে যদি মমিন ব্যক্তি হয়, অবশ্যই তিনি শহীদ। একজন ইমানদার যদি দেশের জন্য প্রাণ দেয় তাকে শহীদ বলা যাবে। বাংলাদেশে বন্যা ক্ষতিগ্রস্তদের জন্য শেখ আহমদুল্লাহ সাহেবের ফাউন্ডেশনের সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনার কাছে একশো কোটি টাকা এসছে, গরিবদের অনেক উপকার। শুধু বাংলাদেশ নয়, আমাদের বাংলাদেশ ভারতের যতগুলো জায়গায় বন্যা হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি দোয়া করবো আল্লাহ সকলকে তুমি উদ্ধার করো, সকলকে তুমি ওই বিপদ থেকে উদ্ধার করো। এই যে দুর্যোগ আমাদের কাল রাত্রি থেকে শুরু হয়েছে, আল্লাহ তুমি আমার বর্ধমান জেলা থেকে শুরু করে পশ্চিম বাংলার সমস্ত মানুষকে তুমি হেফাজত করো, জোরে বলুন আমিন। এবং ভারতের গুজরাট থেকে শুরু করে যত জায়গায় ভারত, গুজরাট, মধ্যপ্রদেশ, যত জায়গায় বন্যা হচ্ছে, রাজস্থান, বাংলাদেশ, আল্লাহ সমস্ত বন্যা দুর্গত যত মানুষ আছে যারা বিপদে আছে, তুমি বিপদ থেকে উদ্ধার করো, শিরক আর বেদাত মুক্ত জীবন গড়ে দাও। আল্লাহ ইমানের ওপরে আমাদিকে একনিষ্ঠভাবে টিকে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার কাছে সকলে দোয়া করব, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে আল্লাহ কবুল করুক। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আশা করি আলহামদুলিল্লাহ আমি যা বলেছি, আশা করি নীলপুরের ভাইরা আমাকে আর দাওয়াত দিবে না, উমালকে আর জীবনে দাওয়াত দিবি না, তাই না? যাই হোক, দোয়া আপনাদের জন্যে। কি দাও, কি আছে দাও না, তারপর সব বীজ মেরে ছেড়ে দিচ্ছি, দাও আমাকে, দাও কি আছে। মহিলাদের পর্দার ব্যাপারে বলুন। পর্দা রেখেছো যে বলবো, সব তো ছিঁড়ে শেষ। পর্দা মুসলমানদের কত সুন্দর মায়েদের, ওটা একবার বিগ বাজারে গিয়ে দু মিনিট বসলেই বুঝতে পারবে। কি বুঝলেন? সব মনে হচ্ছে দুলা ভাই যাচ্ছে, জিন্সের প্যান্ট আর গেঞ্জি। শুনেলেন আমার মায়ের, আমি শেষ বলছি। কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। একটা মিডিয়া আছে, সে এবিপি, একজন অ্যাঙ্কার, তার নাম হচ্ছে রুবিকা লিয়াকত। একে যদি কেউ মুসলমান ভাবেন, ই হচ্ছে কাফের এবং বেঈমান। একে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। এ একটা প্রোগ্রামে একজন মুসলমানকে জিজ্ঞেস করছে, সাধারণ ছেলেকে, कुरान में कहाँ लिखा है पर्दा के बारे में, कुरान में कहाँ लिखा है हिजाब के बारे में? तुझे कौन बोला कि तू हिजाब पहन ले, तू तो नंगा घूम ले, ये हमारे क्या, हम हमसे क्या फर्क पड़ता है। लेकिन अगर पूछती हो, अगर हिम्मत है, तुम लोग में तो एक मर्तबा हमारे जैसा बाप के बेटा मौलवी से बैठ के दिखाओ, फिर तुमको हम छट्टे के दूध याद दिला देंगे इंशाअल्लाह। तुम तो किससे बैठती हो और किससे सवाल पूछती हो, उसको तो इस्लाम के बारे में कुछ पता नहीं। और कुरान कहता है वदरिब खुमूरिहिन्ना अला जुनूबिहिन, हे नारी, हे औरत, तुम अपने आप को ढाक लो। মহিলারা তোমরা নিজেদিকে ঢেকে লাও, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। বড় কষ্ট লাগে পর্দা। শুনেলেন, সব থেকে বেশি মায়েরা জাহান্নামে যাবে বেপর্দাহির কারণে। এটা রাসূলের হাদিস। সব থেকে বেশি জাহান্নামে যাবে যে নারীরা, তারা বেপর্দার কারণে। যে মেয়েরা মাথা চুল প্যাট পিট খুলে বাজারে ঘুরে বেড়ায়, কিয়ামতের দিনে আল্লাহ ওই অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকবেন, ওই অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকা হবে। যে বাপরা নিজের সন্তানকে, নিজের মেয়েদিকে পর্দার নসিহত করে না, ওই বাপরাও কিয়ামতের দিনে পাকড়াও হবে। যারা নিজেদের স্ত্রীকে পর্দায় রাখে না, তারাও কিয়ামতের দিনে পাকড়াও হবে। আমার ভাই, পর্দা ইসলামে ফরজ না ফরজ নয়? মুসলমান জানে ফরজ পর্দা করা, কিন্তু কষ্টটা কোথায় জানেন? ঈদের সময় দত্ত সেন্টারে খালা আর খালু ঘরে। ঠিক বললাম না ভুল বল? হ্যাঁ, খালু ঘরে আর খালা দত্ত সেন্টারে। আমি দুটো উদাহরণ দেবো। এটা আমার চাচাতো ভাই, আবার আমার ক্লাস ফ্রেন্ড, একসঙ্গে পড়েছি, আবার এখন একসঙ্গে মাদ্রাসায়, আমার আব্বার মাদ্রাসাতে উনিও শিক্ষক আমিও শিক্ষক, আমরা ক্লোজ বন্ধুও বলতে পারেন। মানে এখন এরকম বসে আছে গম্ভীরভাবে, আমরা খুব মজাক করি, একসাথে খাই, এক প্লেটে খাই। তো ই ধরেলেন আমার ক্লোজ বন্ধু, আমারও বউ আছে, ওরও বউ আছে। এরপর আচ্ছা বন্ধুতে মাজাক হয় বললাম, হয় না হয় না? ক্লোজ বন্ধু থাকলে মাজাক হয়। খুব সূক্ষ্মভাবে বুঝবেন, পর্দাটা বুঝাচ্ছি। একে আমি বললাম, ভাই তোর বউয়ের ব্লাউজের সাইজ কত? আচ্ছা সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? জোরে বলুন, ছিন্ন হবে। এক মিনিটের লেগে মেনে নিলাম। ই আমার উপরে রেগে গেল, তোমার সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, তুমি এত বড় কথা বলেছো আমার বউয়ের লেগে। বড় দুঃখ লাগে হে মুসলমান ভাই, আপনার বন্ধু খালি বলেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করছো, অথচ তুমি ঘরে বউকে বাজারে পাঠিয়েছো ব্লাউজ কিনতে, একটা পর পুরুষ বসে আছে, তোমার বউ গিয়ে বলছে আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? কথা বোঝাতে পারলাম? কথা বুঝতে পেরেছেন? গুদা বাংলায় বায়ান করছি আমি, আমি শুদ্ধ বাংলার লোক নয়, আর বর্ধমান জেলার লোক আমি। যদি মনে করেন যে ইয়াসিন সাহেবের কি পাওয়ার আছে, আমি এই নীলপুরি পাওয়ার দেখাতে পারি, আমারও আত্মীয় আছে নীলপুর, আছে না নাই? আপনারা সবাই তো কেন এক মমিন আর এক মমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই জন্য আমি ভয় করে কেউ কি কথা বলি নাই। আমি আপনাকে বোঝাতে চাইছি পর্দাটা। হ্যাঁ আমার মায়েরা, তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা বললাম? তিনটে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যদি শরীর খুব অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে যাবে। কিসের সহিত বললাম? পর্দার সহিত ডাক্তারের কাছে যাবে। নাম্বার টু, কাছের কোনো নিকটবর্তী আত্মীয় যদি মারা যায় তাকে দেখতে যেতে পারবে, কাছের নিকটবর্তী আত্মীয়। কিন্তু আমাদের রোগ একটা আছে মায়েদের, কি কোথাকার কে মরেছে জানে না, ও শাড়ি পরে গাছে গাড়িতে বসে পড়লো। বেটা বলছে কোথায় যাচ্ছি গো? বলছে তুই জানি না গলসিতে মরেছে, কে হয়? বেটা জানে না কে হয়, স্বামীও জানে না। ও বলছে তোর বাপের বোনের বিটির ফুপুর অমুকের বিয়ানে তমুক, বাস একটা সম্পর্ক করে দিলি হলো। কিন্তু ও তো কানতে যায় নাই, ও মাছে আলু খেতে যাচ্ছে, নাহলে গোসে আলু বললেই গাল দিবে মেয়েরা, বলবে এই নীলপুরের মায়েরা বলবে বলবে আটকুড়োর মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবি না। কিন্তু এত আমার ভয় নাই, কি বুঝলে, কোনো অসুবিধা নাই, আবার অন্যজন দাওয়াত দিবে, আবার বলবো, রেহাই নাই। কষ্টটা ওই জায়গায়, নিকটবর্তী আত্মীয় হলে তবে তুমি যেতে পাবে পর্দার সহিত। আচ্ছা আপনারা বলুন, ছেলেরা, আমরা বেটা ছেলেরা গিয়ে যদি জানাজার নামাজ পড়ে তার মাটি দিই, তা তাতে বেশি নেকি না মেয়েরা ভিড় করলে বেশি নেকি? বাবা কথা বলে না এরা। ছেলেরা গিয়ে জানাজার নামাজ পড়ে দোয়া করলে বেশি নেকি, কবরে মাটি দিবে দোয়া করে নেকি আছে। চলুন তৃতীয় নম্বর, যদি হজ ফরজ হয় হজ করতে যেতে পাবে যার সঙ্গে বিয়ে হারাম। কি হারাম বললাম? বিয়ে হারাম। যার সঙ্গে বিয়ে যায় যাচ্ছে তার সঙ্গে যেতে পাবে না। চাস্তো ভাইয়ের সঙ্গে বাজার ঘুরতে পাবে না, মামাই তো ভাইয়ের সঙ্গে বাজার ঘুরতে পাবে না স্বামী ছেড়ে। স্বামী আছে, মামাই তো, আমি না আমার মামাই তো ভাইয়ের সঙ্গে বাজার যাচ্ছি, ঝাঁটা খাবিল কবরে, হারাম। আমি মৌলবি শওকতের বেটা বলে গেলাম হারাম। আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে অনেক ফোন আসছে দাওয়াতে, আমার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত একটাও ডেট খালি নেই। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ছাব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি যারা বাংলাদেশের ডেট নিবে ইনশাল্লাহ ডেট দেবো। হুজুর আপনার দোয়া কবুল হয়েছে। হাসিনা পদত্যাগ করেছে এই বিষয়ে কিছু বলুন। কি বলবো? আল্লাহ দেখুন, জালিমদের যতজন পৃথিবীতে জালিম এসছে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। ফেরাউন ধ্বংস হয়েছে না টিকে আছে? কথা বলেন। ফেরাউন চেয়েছিল মুসাকে ধ্বংস করতে, আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে। ফেরাউন চেয়েছে মুসাকে মিটাতে, আল্লাহ তাকে মিটিয়েছে। নমরুদ চেয়েছে ইব্রাহিম নবীকে জ্বালাতে, আল্লাহ তাকে মিটিয়েছে। জোরে বলুন সুবহান আল্লাহ। হাসিনা চেয়েছে বাংলাদেশের আলেমদিকে শেষ করতে, আল্লাহ তাকে দুপুরের ভাতটাও খেতে দেয়নি। এর থেকে বড় রব আপনার সিজদায় পড়ে কাঁদা দরকার, আল্লাহ তাকে দুপুরের রান্না ভাতটাও খেতে দেয় নাই, দেশ ছেড়ে পালাতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভারতে তিনি আশ্রয় নিয়েছে, জানি না কোথায় আছে, ভারতে আছে না বিদেশে আছে, যেখানেই থাকুক আল্লাহ কিন্তু রেহাই দিবেন না। আল্লাহর মার বড় কঠিন মার। ওই জন্যে প্রত্যেকটা ভাই আজকে হাত তুলে বলুন, আজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবো। জোরে বলুন তো ইনশাআল্লাহ। এ সবাই হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আমার যুবক থেকে বলবো, খাস করে এই জালসার যত কমিটি আছেন সকলকে অনুরোধ করব পাঁচ ওয়াক্তের নামাজি হন। তা না হলে আমাদের নিয়ত হচ্ছে বছরে একটা করে জলসা করব আর ভালো ভালো বক্তা আনবো, লোকে বলবে সালা বক্তা একখানা এনে হলো, নামাজ বলে ওটা আরবার কি পড়বি বে, দোয়া করে দিয়ে চলে গেছে, হয়ে গেছে। কথাটা বুঝতে পারেননি না? যদি মনে করেন ইয়াসিন ভাইকে নিয়ে এলাম দোয়া কবুল হয়ে যাবে, দোয়া কবুলিয়াতের জন্য হালাল খাবার প্রয়োজন, তোমাকে নামাজি হতে হবে, তবে দোয়া কবুল হবে। যদি নিয়ত করেন আমরা আগামী ফজর থেকে নামাজ আর ছাড়বো না, আজকের জলসা কামিয়াব, সব কামিয়াব হয়ে যাবে। বাংলাদেশে অনেক মাজার ভেঙে দিয়েছে, এটা কি ঠিক করেছে? দেখুন, সর্বপ্রথম বলি, হাজী সাহেব আছেন তো? আছেন। মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার, চারশো সত্তর কিলোমিটার রাস্তা, তাই? একটাও মাজার দেখেছেন? একটাও মাজার নাই। আর আমার বাড়ি থেকে বর্ধমান তিরিশ কিলোমিটার রাস্তা, তিরিশ হাজারের বেশি মাল আছে। ঠিক বললাম না ভুল বললাম? আর ভারতে যদি এক লাখ মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল নাই, ফাঁকা। আমি বললে আমাকে খারাপ বলবে, বড় কষ্ট লাগে। নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, এটাই ইসলাম। যারা মনে করছেন তাদের ইসলাম বুঝে আসে।
কথা আমি রিপিট করছি, কান দিবেন, নো ডিস্টার্ব, ডিস্টার্ব কেউ করবেন না। দেখুন, আমি কিন্তু গোল আলু বক্তা লয়, অনেকজনা শুনেছেন ইউটিউবে ফেসবুকে, আমার আব্বাজিকেও চিনেন আমাকেও চিনেন, আমি কিন্তু গোল আলু বক্তা লয়। যেদিকে ঘুরাবেন সেদিকে আমি কিন্তু ঘুরবো না। আমি আমার কোরআন হাদিসের কথা বলে যাব, আপনার কোথায় গিয়ে লাগবে সেই জায়গায় মহলম আপনি লাগাবেন। কথাটা বুঝে এসছেন? আসেন, মহলম লাগানোর দায়িত্ব আপনার। বর্ধমানে ভালো ভালো ওষুধের দোকান আছে, ডাক্তার আছে, সকালে গিয়ে কিনে নেবেন। আমি একটা মহলমের নাম বলে দিয়ে যাব, ওই মহলম লাগালে আপনার সব থেকে ভালো হবে। এ আমার মহলম নেবেন তো আপনারা? এ হাত তুলে বলুন, নেবেন মহলম? ইনশাল্লাহ। আমার প্রথম মহলম হচ্ছে সবাই ভালো আমি খারাপ। কথাটা বুঝে এলো কি মহলম বললাম? সবাই ভালো আমি খারাপ। এই এই কথাটা যখন আপনার হৃদয়ে চলে আসবে, আপনি যখন এই কথা মানতে লাগবেন, তখন কিন্তু কি হবে? আপনি ভালো হবে। তারা গেল। কিন্তু আমাদের ধারণা আলাদা, পাড়ার সবাই খারাপ আমি খালি ভালো। কথাটা বুঝতে পারেননি? লোক আছে না? না, আমি ভালো। যে এই কথা বলবে পাড়ার সবাই খারাপ আমি খালি ভালো, জানবেন ওই মালটা সব থেকে বেশি গোলমাল। চ্যালেঞ্জ বললাম, সে যদি তাহাজ্জুদ পড়ে তারপরেও জানবেন গোলমাল আছে। কেন? তুমি কেমন, তোমার আখলাক, ব্যবহার, চরিত্র, চলাফেরা, উঠা বসা, পাড়ার লোক বলবে চাচা কেমন। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? পাড়ার লোক বলবে কেমন, আমি কেমন আমার গ্রামের লোক বলবে। আমি যাদের সাথে উঠা বসা করি, যাদের সাথে প্রতিবেশীর সাথে মিশি, তারা বলতে পারবে ইয়াসিন সাহেবের চলাফেরাটা কেমন। ওই জন্যে পাড়ার লোক বলতে হবে। আগে চলুন, ইসলাম কি? পায়ের নখ থেকে মাথা পর্যন্ত পরিপূর্ণ জীবন আদর্শের নাম হচ্ছে ইসলাম। কি বললাম? রিপিট করছি, পায়ের নখ থেকে মাথা পর্যন্ত পরিপূর্ণ জীবন আদর্শের নাম হচ্ছে ইসলাম। যেটার মধ্যে কি আছে? একটা একটা করে গুনাবো আপনাকে। এক নম্বর হচ্ছে আপনার চলাফেরা, আপনার উঠা বসা, আপনার ব্যবহার, আপনার আখলাক, আপনার চরিত্র, এটা দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আপনি ইসলামে দাখিল করলেন, রসুল আকরাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের কাছে তলোয়ার ছিল, তলোয়ার রাখতেন, নবীজির সুন্নত অস্ত্র রাখা। পুরো জীবন জিন্দেগির মধ্যে যতদিন নবীজি তেষট্টি বৎসরের জীবনীতে নবীজির তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবীজির আদর্শ। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বড় জীবন ব্যবস্থা দিয়েছে, যেটার নাম ইসলাম। আপনি চলবেন, মুসলমানের চলার পথ শুনেলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথটাই হচ্ছে মুসলমানের জন্য চলার পথ। যে পথ কোরআন দেখিয়েছে, যে পথ আমার রসুল দেখিয়েছে, যে পথ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা দেখিয়েছেন, ওটাই হচ্ছে মুসলমানের চলার পথ। বাকি দুনিয়াতে যতগুলো পথ দেখবেন সব পথ তেরা, খালি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা এত সোজা, এত সোজা যে আপনাকে নিয়ে গিয়ে জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রাস্তায়, বাকি কিন্তু কোন রাস্তা আপনাকে জান্নাতের লাইনে নিয়ে যাবে না। আপনার দুনিয়াতে আসার পরে, এখানে এতগুলো মানুষ আছেন টাউনের, আপনারা কেউ ইমানদারির সঙ্গে বলতে পারবেন এখানে যতগুলো মানুষ বসেছেন আপনাদের মধ্যে একজন বলে দেন আমার মৃত্যুর ডেটটা অমুক তারিখে? কেউ জানে? কথা বলেন, কেউ জানে না। কিন্তু একটা মেয়ের পেটে বাচ্চা এলে, মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে দেয় তার তারিখ দেখে, মেন্স বন্দর তারিখ দেখে ডাক্তার হিসেব করে বলে তোমার বাচ্চা অমুক তারিখে হবে, ন মাস দশ দিন, ন মাস তিন দিন, ন মাস সাত দিন, তারিখ দেয় একদিন আগে আর পেছু। আসার তো সিরিয়াল আছে, আসার তারিখ আছে, আল্লাহর কসম যাবার না তারিখ আছে না সময় আছে। আল্লাহর যাকে ইচ্ছা যখন ডাক দিবেন তাকে প্রস্তুত থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পেরেছেন যে আপনি এই রাত্রে বসে জলসা শুনছেন নীলপুরের মাটিতে, ছোট নীলপুরে বসে আছেন, জলসা শুনছেন, কাল সকালটা আপনার হবে কিনা এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে। আমাকে দেখতে পাচ্ছেন ইয়াসিন সাহেব স্টেজে জলসা করছে, আমি এখান থেকে পুরসা যাব, কাল সকালে হয়তো খবর পেতে পারেন ইয়াসিন সাহেব আর নেই।
ওই জন্যে মুসলমান চব্বিশ ঘন্টা তৈরি থাকতে হবে মৃত্যুর জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তিকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে জ্ঞানী ব্যক্তি নবীজি কোনো শিক্ষিত লোকের নাম করেননি, পণ্ডিতের নাম করেননি, নবীজি নাম করলেন ওই ব্যক্তি সব থেকে জ্ঞানী যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আমি যদি আজকে মারা যাই, কালকে আমার জীবনটা কি হবে, কাল আমার কবরটা কি হবে? পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে, ভারতে অনেক ধর্মের মানুষ আছে, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে, সবাই একে অপরকে মিথ্যা বলতে পারে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, পৃথিবীর কোন ধর্মের মানুষ মৃত্যুকে অস্বীকার করতে পারবে না। যে ধর্মেরই হোক, যে কাস্টেরই হোক, যে পদেরই হোক, মৃত্যু তার কাছে হানা দেবেই। কোরআনে আছে কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। যতগুলো জানদার এসছে দুনিয়ার বুকে, যাদের প্রাণ আছে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা আমার আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ পাঠিয়েছেন, নাজিল করেছেন কোরআন। রসুলের কাছে এসছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। একটা কীট পতঙ্গ, মাছি, পোকা মাকড়, সকলকে মানুষ পেরেশান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এখানে যতগুলো চাকরিজীবী, যে সকালবেলায় দশ লাখ টাকা ইনকাম করেন, যে মাসে দশ লাখ করে, মাসে এক করোড় করে, যে মাসে পঞ্চাশ হাজার বেতন পায়, এক লাখ বেতন পায়, এখানে দাঁড়িয়ে একটা লোক ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলুন, আমার কাছে কোনো দুর্বলতা নেই, সে মিথ্যাবাদী। আমি স্টেজে বসে আছি, qari yasin, আমি যদি বলি আমার কাছে কোনো দুর্বলতা নেই, জানবেন ইয়াসিন মিথ্যা কথা বলছে। আমি এটা কোরআনের কথা বলছি। কেন? কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়, মানুষ দুর্বল, নারী পুরুষ দুর্বল। যদি বলেন কোন দিক দিয়ে, কেউ সাংসারিক দিক দিয়ে দুর্বল, কেউ পারিবারিক দিক দিয়ে, কেউ রাজনৈতিক দিক দিয়ে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ অর্থের দিক দিয়ে, যে কোনো রাজা বাদশাহ প্রজা, বড়লোক, গরিব, ধনী, দরিদ্র, সকলের মধ্যে আল্লাহ পেরেশানি রেখেছে, টেনশন রেখেছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ আমার কাছে সবল নয়, মানুষ দুর্বল।
ইয়াসিনকে দেখতে পাচ্ছেন, ব্রেন, বুদ্ধি, আমি কথা বলছি ব্রেনের দ্বারা, কোরআন হাদিস শোনাচ্ছি। এই ব্রেনটা, এই মেমোরিটা যদি হ্যাং করে ফেলে, আমার নাম আর কারি ইয়াসিন থাকবে না, পাগল ইয়াসিন বলে ডাকা হবে। আপনি কিসের অহংকার করেন? দিমাকের। তুমি বর্ধমানের মধ্যে সব থেকে বড় ডাক্তার, তুমি বলছো আমার থেকে বড় ডাক্তার নেই। যেদিনে তোমার ব্রেনটা চলে যাবে তোমাকে পাগল বলে ডাকা হবে। কিসের অহংকার করো? তুমি সব থেকে বড় প্রফেসর, যেদিনে তোমার ব্রেন হ্যাং করবে তোমাকে পাগল বলে ডাকা হবে। আর এই মেমোরিটা যিনি দিয়েছেন তিনি কত বড় শক্তিশালী, সিজদায় পড়ে সারা জিন্দেগি কাঁদলেও আল্লাহর শুকর আদায় করে শেষ করতে পারবেন। এরপরে কোরআনে যাও, আল্লাহ কেমন রব, কেমন সৃষ্টিকর্তা। আল্লাহর কসম, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতগুলো জ্ঞানী বুদ্ধিজীবী আছে, একজনাও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না।